অ্যাজ if যে এই পুরো ঘটনাটা ঘটিয়েছে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী ভারত, এবং ভেতরে যারা কিনা বিডিআর সদস্য তারা সকলেই নির্দোষ না।
দেখেন আপনি যেটা ভালো মনে হয় দেখেন। আমি অ্যাসাইনমেন্টে ভাইয়া।
আমাদের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটাই প্রমাণ করা যে তারা সকলে নির্দোষ না। সম্মেলনের যে প্রসঙ্গ, এই প্রসঙ্গটা আমি ক্লিয়ার করতে চাই। আবারও বলছি মিডিয়ার ভাইদেরকে, আজ সংবাদ সম্মেলনের যে প্রসঙ্গটা, এই প্রসঙ্গটি আমি একটু ক্লিয়ার করতে চাই। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত এলাহীর সন্তান। আমরা যেটা আগে পূর্বে করেছি সেটা হচ্ছে আমরা বিভিন্ন দাবি জানিয়েছি। পরবর্তীতে যখন কিনা সরকার পক্ষ থেকে আমাদের দাবির কোনো ধরনের রেসপন্স আমরা পাইনি, আমরা বলেছি যে আমরা কোর্টে গিয়ে কমপ্লেইন ফাইল করব। যখন কিনা আমরা পরবর্তীতে আরেকটা প্রেস কনফারেন্স করে বলেছি যে আমরা কোর্টে গিয়ে কমপ্লেইন ফাইল করব, তবুও দেখছি যে কিছু হচ্ছে না। ইভেনচুয়ালি গিয়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করেছি। অভিযোগ দায়ের করার পরপর আমরা নোটিস করেছি যে একটা কমিশন গঠন করা হয়েছে, এবং কমিশন গঠন করার কমিশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে সেটা ট্রুথ যেটা সেটা বের করবে।
আচ্ছা দেখেন
কিন্তু যেটা বেদনাদায়ক এবং যেটা দুঃখজনক সেটা হচ্ছে যে খুব রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে যে অনেকগুলো বিডিআর সদস্যদের পরিবারবর্গ, এবং সঙ্গে খুব দুঃখ সহকারে বলতে হয় যে পলিটিক্যাল পার্টি, ছোট ছোট কিছু পলিটিক্যাল পার্টি এবং তাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও আছে, যারা কিনা এমন একটা ন্যারেটিভ তৈরি করছে যেই ন্যারেটিভটা এমন একটা কথা বলে যে কথাটা অ্যাজ if যে এই পুরো ঘটনাটা ঘটিয়েছে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী ভারত, এবং ভেতরে যারা কিনা বিডিআর সদস্য তারা সকলেই নির্দোষ না।
বলেন ভাইয়া। আরে কত সেকেন্ড আপনি প্রথম থেকে দেখেন, প্রথম থেকে দেখেন বিষয়টা, বেশি সেকেন্ডের না, আপনি দেখেন ওখানে কি আছে, কিছু নাই। আপনি দেখেন, আপনার দেখেন, তাহলে সেটা গ্রুপে দেন, সেটা গ্রুপে লেখেন, আপনি গ্রুপে লেখেন সেটা। হ্যাঁ সেটা গ্রুপে, আমি তো সেটাই দেখলাম, তাহলে আমার লেখা কোথায় বলবেন সেটা লেখেন, আপনি সেটাই দেখেন, আপনি যেটা ভালো মনে হয় দেখেন। আমি অ্যাসাইনমেন্টে ভাইয়া।
আমাদের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটাই প্রমাণ করা যে তারা সকলে নির্দোষ না। ভেতরে যারা খুন করেছে, যারা খুনের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি অথবা যাবজ্জীবন প্রাপ্ত আসামি, তারা মোটেও নির্দোষ না। তারা যে নির্দোষ না সেটা আপনারা কখনোই বলতে পারবেন না যে তদন্ত হয়নি। তদন্ত হয়েছে, সেই তদন্তগুলোতে অনেকগুলো সাক্ষী ছিল, সেই সাক্ষীগুলো আপনাদের সামনে আজকে কথা বলেছে। সেগুলোর মধ্যে এই যে বেঁচে থাকা, বেঁচে ফেরা শহীদ যারা সেনা অফিসার তারা রয়েছে এবং শহীদ পরিবার আছে, সেই সাক্ষীগুলোকে নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেন কিনা তারা নিজের মুখে বলতে পারে যে আসলে তারা কি করে ক্রস চেক করেছে এবং তারা সাক্ষী দিয়েছে এবং তারা নিরপরাধ না। একটা বিষয় নিয়ে আবারও আমি ক্লিয়ার করি, যারা আসলে জামিন পেয়েছে তাদেরকে জুডিশিয়ারি জামিন দিয়েছে, সেটা তাদের অধিকার এবং এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। তারা তাদের মামলা শেষ হয়নি, তারা কেবলমাত্র এখন জামিন পেয়েছে এবং যেহেতু তারা মার্ডারের যে মামলাটা ছিল সেখানে খালাসপ্রাপ্ত, যার কারণে জুডিশিয়ারি একটা কথা বলার পরে সেটার পরে আমরা আসলে সে বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে যেটা কিনা বিডিআর সদস্যরা, তাদের পরিবারবর্গ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে দাবিটা করা হচ্ছে যে এরা সকলেই নিরপরাধ এবং ঢালাওভাবে যারা কিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবন প্রাপ্ত আসামি তাদেরকেও ছেড়ে দিতে হবে, সেটা সম্ভবপর না। সেটা আমরা যারা শহীদ পরিবার, আমাদের জন্য অত্যন্ত কষ্টকর, অত্যন্ত বেদনাদায়ক এবং এটা আমাদের জন্য অত্যন্ত রিস্কি একটা ব্যাপার। আপনারা চিন্তা করেন, আপনার বাবার খুনিকে যদি ছেড়ে দেয় এবং সে যদি আপনার বাসার আশেপাশ দিয়ে হাঁটে, আপনার কেমন লাগবে তাহলে? এই কথাটা কি তারা বোঝে না? তারা কি বুঝতে পারে না?